গেছিলাম, আমি খালি মানুষটা গেছিলাম, আমারে বিলকুল পারমিশনই দিল না, খালি জল নিতে বললো।
মানে রাত্রে থাকার জন্য, মানে রাত্রে থাকার জন্য একজন সনাতনী ভাই একটা সনাতনী শিব মন্দির একশো আট মন্দিরে জায়গা পেল না, থাকা তো দূরের কথা।
হ্যাঁ, থাকার জন্য, হ্যাঁ খাইতে দিল না। আবার
আমরা রয়েছি এই ভাইয়ের পাশে, এক
হ্যাঁ কমসে কম যদি কত যে আচ্ছা আমরা আপনার থাকতে দিব না, আপনার খানাটা এখানে খায় নেন, ওরাও কিছু কই নাই। এটা একটা মোহামেডান মানুষ আমার জায়গা দিছে পুরা দোকানের, ওরা কইছে এখানে, হ্যাঁ মুসলমান ভাই থাকার জায়গা দিছে, খানা বানাবার জন্য জায়গা দিছে, ওরা ডাকে কিনে আমার দিছে।
মানে একটা মহামাডান, মানে একটা মুসলমান ভাই আপনাকে থাকার জায়গা দিয়ে রাত্রে রাত্রেবেলা। আচ্ছা আচ্ছা
কারণ এটা এটা হলো হাইওয়ে, এখানে আমার থাকা জায়গা নাই।
আচ্ছা,
আমার তো রাতে কাটাতে হলে থাকতে তো লাগবো কোনোখানে।
থাকা লাগবে, খাওয়ার ব্যাপার রয়েছে।
যে আমি এই মহামেডান ভাইদের আমার ধন্যবাদ দেই।
পঁচিশটা রাজ্য বাইসাইকেল করে ঘুরছে, এইরকম মানুষকে আপনি দেখেছেন? পঁচিশটা রাজ্য বাইসাইকেল করে কিন্তু ঘুরছে।
সাইকেলে এক কুইন্টাল আছে ওজন,
সাইকেলের কুইন্টাল, সাইকেলের ওয়েট আছে এক কুইন্টাল। কত কুইন্টাল ওয়েট?
এক কুইন্টাল উপর আছে।
এক কুইন্টালের উপরে রয়েছে এই বাইসাইকেল। অর্থাৎ বিভিন্ন ধরনের জিনিস এখানে রয়েছে, থাকা থেকে শুরু করে খাওয়া থেকে শুরু করে বর্ধমান যেতে যেতে ভাইয়ের সঙ্গে দেখা। এক কুইন্টাল ওয়েট নিয়ে পঁচিশটা রাজ্যকে কভার করেছে বাইসাইকেল নিয়ে। মারাত্মক ব্যাপার। I am তো অবাক, অবাক। দাদা ভাই, আপনার নাম?
ধন্যবাদ। আমার নাম বিপুল কলিতা, আমি আসামের থেকে, গুয়াহাটি বাড়ি আমার।
আচ্ছা, গুয়াহাটি বাড়ি। গুয়াহাটি থেকে এখন তো আপনি বর্ধমানে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, গুয়াহাটি থেকে আমি শুরু করে এই রাস্তা দিয়ে শুরু করেছিলাম, উপর উপর দিয়ে এই এই কালা কালো রাস্তাটা এরকম পুরা বাইরে বাইরে।
আচ্ছা আচ্ছা, একবার দেখাও। আচ্ছা, এই এখান থেকে
না না, এখান থেকে এটা আমার গুয়াহাটি হলো। গুয়াহাটি থেকে এই বিচখা বিচখানের রাস্তা দিয়ে এরকম উপর উপর যে উপরে বাইরে বাইরে একটা রাউন্ড মারে, আবার এই ভিতরে রাস্তাটা নিলাম এখানে।
বলেন, মানে এই কালো কালো রাস্তাগুলো আপনি কভার করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন একবার, ভালো করে একবার দেখুন বাইসাইকেলে কিভাবে কভার করছে। এখান থেকে এসে বাইসাইকেল করে এই দিয়ে এই দিয়ে এই দিয়ে এই দিয়ে এই দিয়ে এই দিয়ে
একদম একদম উপরে অমৃতসর। হ্যাঁ, তারপর একদম তল কন্যাকুমারী এটা রাস্তা গেছে।
একদম কন্যাকুমারীকে, এই দেখেন কন্যাকুমারীকে অব্দি পৌঁছে গেছে।
হ্যাঁ
কন্যাকুমারীর কাছ থেকে আবার কিন্তু উঠছে, উঠে উঠে এখন রয়েছে বর্ধমান ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, এই অরুণাচল, না না অরুণাচল গেলাম, তারপর আবার এইটা দিয়া যায় এইরকম যায় ঋষিকেশ থেকে গঙ্গাসাগর হয়ে বর্ধমান।
আচ্ছা, এবার যেটা বিষয় বলবো, আপনি কবে বাড়ি থেকে বেরিয়েছেন?
আমি বাইরে দুই দুই চার দুই হাজার তেইশে বাইরে ছিলাম।
আচ্ছা, দুই চার দু হাজার তেইশে বাড়ি থেকে বেরিয়েছে, এখন আর বাড়ি ঢোকেননি?
তেইশ, না না, আমার এই ব্ল্যাক লাইন হলো দুই দুই চার দুই হাজার তেইশ থেকে পঁচিশ দুই দুই হাজার চব্বিশ পর্যন্ত আমার বাইরের লাইনটা কমপ্লিট হলো, ঠিক আছে।
বলুন, আপনি বলুন।
তারপর সাত জুলাই থেকে মানে যোনদিনা রথযাত্রা শুরু হয়েছিল ওর থেকে এখন পর্যন্ত আর চলছে।
চলছে।
এখন আমার আবার চল্লিশ দিন তো মোটামুটি লাগবো।
আপনি এখন তো বর্ধমান রয়েছেন, আপনি কি হিন্দু না মুসলমান?
হ্যাঁ, আমি তো হিন্দু হয়, এটাই যে একটা আমার আমার একটা কইটা আছে, কেন আমি একটা হিন্দু ছেলে হয়, আমি অনেক তো জ্যোতির্লিঙ্গ মোটামুটি সাত আটটা জ্যোতির্লিঙ্গ করলাম, অনেকটা শক্তিপীঠ করলাম, করে করে এখানে আসলাম। এখানে তো আমি জানছিলাম না, আমার মানুষে করলো কি একটা না একটা একশো আট বড় মন্দির একটা আছে, দেখে দেখে যাবেন।
বর্ধমান,
আইলাম, গেট তো খোলা ছিল, আমি আসার পরও মোটামুটি দেড় দুই ঘন্টা গেট খোলাই আছে। ওরা আমি আমি সাইকেল নিয়ে নিছিলাম, আমি খালি মানুষটা গেছিলাম, আমারে বিলকুল পারমিশনই দিল না, খালি জল নিতে বললো।
মানে রাত্রে থাকার জন্য, মানে রাত্রে থাকার জন্য একজন সনাতনী ভাই, একটা সনাতনী শিব মন্দির একশো আট মন্দিরে জায়গা পেল না, থাকা তো দূরের কথা।
হ্যাঁ, থাকার জন্য, হ্যাঁ খাইতে দিল না। আবার
আমরা রয়েছি এই ভাইয়ের পাশে, এক
হ্যাঁ কমসে কম যদি কত যে আচ্ছা আমরা আপনার থাকতে দিব না, আপনার খানাটা এখানে খায় নেন, ওরাও কিছু কই নাই। এটা একটা মোহামেডান মানুষ আমার জায়গা দিছে পুরা দোকানের, ওরা কইছে এখানে, হ্যাঁ মুসলমান ভাই থাকার জায়গা দিছে, খানা বানাবার জন্য জায়গা দিছে, ওরা ডাকে কিনে আমার দিছে।
মানে একটা মহামাডান, মানে একটা মুসলমান ভাই আপনাকে থাকার জায়গা দিয়ে রাত্রে রাত্রেবেলা। আচ্ছা আচ্ছা
কারণ এটা এটা হলো হাইওয়ে, এখানে আমার থাকা জায়গা নাই।
আচ্ছা,
আমার তো রাতে কাটাতে হলে থাকতে তো লাগবো কোনোখানে।
থাকা লাগবে, খাওয়ার ব্যাপার রয়েছে।
যে আমি এই মোহামেডান ভাইদের আমার ধন্যবাদ দেই যে আমার হিন্দুরা এখানে হিন্দুরা ভাই বোন আছে, ওইগুলো আমার কিছু করি না, কিন্তু এখানে আমার একটা জায়গা দিলাম, ওটা আমার খুব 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 হ্যাঁ কালকে
আপনি আপনার তো গতকাল ঈদের পর্ব ছিল, এখানে এখানে যারা রয়েছে তারা কোনো ডিস্টার্ব তো আপনাকে করেনি?
না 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 আমার তো আমার
ভাবুন একবার, একই বিনতে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু আমার নয়নমণি, মুসলমান ভাই আমার প্রাণ।
আমার তো আমার তো সফরে তো আমার কোনখানে কোন জায়গায় যায় আমি কিছু জানি না। আমি কেরালায়ও আমি আমি অনেক অনেক জায়গার থেকে কেরালায় তো আমি অত্যন্ত রেসপন্সিবল পাইলাম। কেরালা আমার নাম্বার ওয়ানে আছে আমার,
কেরালা হচ্ছে নাম্বার ওয়ানে রয়েছে, মানে
আর সবচেয়ে বেশি তো ওখানে তো আমার হিন্দু মানুষ কমেই আছে চাবা গেলে, কিন্তু ওখানে এত রেসপন্স, এত মানে সম্মান, মানে ওটা ভাষা দিয়া বলা সম্ভব নয়।
আচ্ছা, মানে কেরালা সব থেকে বেশি সম্মান পেয়েছে এই ভাই, ঠিক আছে না?
হ্যাঁ
এখন রয়েছে বর্ধমান জেলাতে রয়েছে এক মহামাডান ভাই, এই ভাইকে থাকতে দিয়েছে। আমরা কেউ ভেদাভেদ করবো না, আমরা মানুষ ধর্ম, তাই না দাদা ভাই? আমরা মানুষ ধর্ম, আমাদের জন্মগতভাবে আমরা কেউ মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, কেউ হিন্দুর ঘরে জন্ম নিয়েছি, কেউ খ্রিস্টানের ঘরে জন্ম নিয়েছি, কিন্তু আমাদের আমাদের ধর্ম হচ্ছে মানব ধর্ম। আমরা মানব পেলেই জড়িয়ে ধরবো, সে হিন্দু, সে মুসলমান, সে খ্রিস্টান আমরা দেখবো না, রাইট?
হ্যাঁ আমার হ্যাঁ আরে অটল বিহারী বাজপেয়ী তো কৈছিল প্রভুরে কি আমার এত উৎসাহ নিও না कि আমি गैर को गले ना लगा सके, हमको गैर को भी गले लगाना है।
বলুন, আপনি বলুন
क्या है, पहले तो इंसान होते हैं ना, तो उसी उसी हिसाब से मैं चलते चलते मुझे बहुत मिले हैं, टीटा मीठा करवा खट्टा हर एक स्वाद मिला है, लेकिन फिर भी चलते चलते अभी तो मैं चल चुका हूँ। कभी कभी
একবার সাইকেলটা দেখুন, এখান থেকে একবার সাইকেলটা দেখাতে বলবো আপনাদের। এদিকে সাইকেলটা একবার দেখাও।
এখনো তো আমার সাইকেল লোড করি না, এগুলো সব উপরে উঠবো।
ও, এগুলো সব উপরে উঠবে, আপনি ভাবতে পারছেন এর উপরে উঠবে এই সাইকেলগুলো,
হ্যাঁ এটাও মোটামুটি পনেরো কিলো বিশ কিলো তো এটাই আছে, এটা উপরে উঠবে।
এটা উপরে উঠে যাবে না? আচ্ছা, এটা উপরে উঠে গেল। এই হচ্ছে দাদাভাই চটি, এই হচ্ছে সাইকেল।
হ্যাঁ
আচ্ছা, দিনে আপনি সর্বোচ্চ কত কিলোমিটার গাড়ি চালাচ্ছেন?
আমি শুরুর সময় অনেক চালাইছিলাম, এখন তো আমার অনেক দেরি হলো। আর এখানে আমার একটা উদ্দেশ্য আছে।
আচ্ছা, কি উদ্দেশ্য আছে?
একটা হলো এখনো আমার অনেকগুলো ছেলে মেয়ে পড়ার থেকে দূর আছে।
হ্যাঁ,
যদি আপনি গুগলে দেখেন তাহলে আজকের দিনে আপনার নয় লাখ তিরিশ হাজার বাচ্চা আছে। আর আমার মোবাইলে আপনার দেখাইতে চাই, ও না মোবাইল অফ আছে এখন।
আচ্ছা বেশ,
আমি বর্ধমানে রেলওয়ে স্টেশনের কাছে এত দেখলাম, শালা বেটার ভরি একটা নাই, ভরিটাও ওদের ওই নেশার জন্য গেছে, ট্রেন কাটছে, তখনও ওর মুখে নেশা আছেই।
আচ্ছা
তো এই যে ডেন্ড্রাইট হোয়াইটনার, এটা আমি লিখছি ডেন্ড্রাইট হোয়াইট রিমুভার হোয়াইটনার, এইগুলো দিয়ে এক অন্য রকমের আমি প্রধানমন্ত্রীর কাছে একটা অ্যাপ্লিকেশন দিচ্ছি অনেক মানুষের থেকে সিগনেচার নিয়ে।
আচ্ছা,
এখন অ্যাপ্লিকেশনটা এর এর পিছখানে আছে, থাকলো, এটা তো সম্ভব নয়। যা হোক, হ্যাঁ না না ওই যেগুলো ছেলে মেয়ে আমার এখন কোনো জায়গায় আমি দাঁড়াই, আমার কোনো না কোনো একজন ভালো ভালো মানুষ আছে, কয় দাদা এখানে কিন্তু আমার জায়গাটা ভালো নাই, আপনার নিজের প্রয়োজনীয় সামানগুলো ভালো করে রাখবেন।
মানে কোন রকম নেশা যাতে না করে মানুষ, তার একটা বার্তা।
এই এই যে কয়, এই কই কি মানুষ কি ভালো লাগে মানুষের? এখন আপনার গ্রামে আমি থাকলাম, থাকতে গেলাম, আপনার যদি কইতে হয় দাদা আপনার প্রয়োজনীয় জিনিসগুলো ভালো করে রাখবেন, আপনার কত খারাপ লাগে কইতে। হ্যাঁ, এক তো বাইরের মানুষ একটু আইছে, ওরা আমার কইতে লাগা হয়েছে কি আমার এখানে চুর চাক্কা অনেক।
একদম একদম,
এই যে চুর চাক্কা এগুলো পেদা হয়েছে কোর থেকে? সব এই রুমাল দিয়ে কাপড় নিয়ে মুখে নিয়ে না ডেন্ড্রাইট, এই এই ডেন্ড্রাইট রিমুভারের নেশাটা এইরকম নেশা, ওই নেশা ওর যখন মাথায় ঢুকবো ওরা মানুষ কাটা দিতেও পারে, কিচ্ছু জানে না ওরা। তা আমি বর্ধমানে দেখলাম রেলওয়ে স্টেশনের কাছে অনেক অনেক আছে, আর হাওড়া তো কইতে লাগে না। আরে আর কিছু একটু মানুষ আছে, কিছু
দূর থেকে দেখাও। যাই হোক দাদা ভাই দুই চার দু হাজার তেইশ সালে বাড়ি থেকে বেরিয়েছে এই বাইসাইকেল করে, এখন অবধি পঁচিশটা, দাদা পঁচিশটা তো পঁচিশটা রাজ্য কভার করেছে সাইকেল নিয়ে।
পঁচিশটা হলো। এখন সিকিম যাব।
আমি একটু দূর থেকে দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, এই ভাই পঁচিশটা রাজ্যকে কভার করেছে বাইসাইকেল করে। বাবুর একবার এই হিন্দু সনাতনী রয়েছে, সঙ্গে রয়েছে মুসলমান ভাই, খ্রিস্টান ভাই, আপনি কি আছেন? বাবুর একবার একই বিনতে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু আমার নয়নমণি, মুসলমান ভাই আমার প্রাণ। কালকে ঈদ গেছে, ভাইকে আমি জড়িয়ে ধরলাম, ঈদ মুবারক বলুন।
আমার যে এই শরীরে লাগছিল এইগুলো আমার একদম এই যুব বেলায় লাগছিল, মানে যুব বেলায় এগুলো ছিলাম, খালি এটা আমি নতুন করে ঋষিকেশে দিলাম।
এই দেখুন ঈদ মুবারক। বুঝতে পারছেন, এই বাইসাইকেল করে পঁচিশটা রাজ্যকে কভার করছে বাইসাইকেল। ভাই এই সাইকেলের ওয়েট রয়েছে এক, কত রয়েছে? একশো কেজি,
এক কুইন্টাল। হ্যাঁ,
এক কুইন্টাল, অর্থাৎ একশো কেজি কিন্তু ওয়েট রয়েছে এই বাইসাইকেলের।
আর
রাত্রেবেলা এটা শিব মন্দির রয়েছে, দেখাও, এটা শিব মন্দির রয়েছে বর্ধমান, এটা একশো আট মন্দির রয়েছে।
কিলোমিটার হিসাব করলে সতেরো হাজার।
রাত্রেবেলা ভাই থাকার জন্য এখানে গেছিল একশো আট মন্দিরে, বাট থাকার কোনো জায়গা দেয়নি, খেতেও দেয়নি।
হ্যাঁ, দুনিয়ার জায়গা আছে, এরকম না জায়গা বলে নাই, তখন দুনিয়ার একদম ফিল্ড ফিল্ড।
আর এখানে এক মহামাডান ভাই জায়গা দিয়েছে, তো অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে। আমি ভাইকে আমি দুশো টাকা আমার পক্ষ থেকে গিফট করলাম। আপনারা সবাই কি বলেন? জাগো সনাতনী, জাগো মানব জাতি, জাগো মানব জাতি, রাইট? ভাই এই যে দিকে ভাই,
বিভেদটো তো আমি করছি, নিব লাগবো।
এই দুশো টাকা এই দুশো টাকা ভাইকে আমি গিফট করলাম আমার পক্ষ থেকে।
Thank you.
আপনারা সবাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। না সনাতনী, না খ্রিস্টান, না মুসলমান, মানব ধর্মের কাছে পৌঁছে দেবেন।
না না।
বাইসাইকেল করে পঁচিশটা রাজ্যকে কভার করছে কিন্তু এই ভাই, বাইসাইকেল করে পঁচিশটা রাজ্য।